আসসালামু আলাইকুম। আজ একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমে খবরের শিরোনাম, এরপর বিস্তারিত। ফেরি থেকে ট্রাক সহ পাঁচ যান ধলেশ্বরী নদীতে, তিনজন নিহত। বিদ্রোহী কবির পাশে চিরঘুমে বিপ্লবী হাদি। মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতির বিদায়। দুই হাজার পুলিশের বলয়ে থাকবেন Tarique Rahman. লক্ষ্মীপুরে নাশকতা বলে ধারণা, ঘরে আগুন লেগে প্রাণ গেল বিএনপি নেতার ঘুমন্ত মেয়ের। দেশে ফিরল সুদানে নিহত ছয় শান্তিরক্ষীর মরদেহ। যুক্তরাজ্যে গেলেন জুবাইদা, ফিরবেন Tarique Rahman এর সঙ্গে। দেশব্যাপী চলমান operation devil hunt phase two এ গত চব্বিশ ঘন্টায় আটশো তিরাশি জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হাদি হত্যা মামলার সর্বশেষ খবরে দেখা যাচ্ছে ফয়সালের স্ত্রী শ্যালক বান্ধবী ফের রিমান্ডে। সাংবাদিক আনিস আলমগীর রিমান্ড শেষে কারাগারে। উস্কানিমূলক কন্টেন্ট বন্ধে কঠোর অবস্থানে সরকার। কুষ্টিয়া সদর উপজেলা নির্বাচন অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আন্তর্জাতিক খবর, ইমরান ও বুশরা বিবির সতেরো বছরের জেল। বিনোদনের খবরে আজ রয়েছে বলিউড অভিনেতা গোবিন্দর জন্মদিনের খবর। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। ফেরি থেকে ট্রাক সহ পাঁচ যান ধলেশ্বরী নদীতে, তিনজন নিহত। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লায় ফেরি থেকে ট্রাক সহ পাঁচটি যানবাহন ধলেশ্বরী নদীতে পড়ে তিনজনের মৃত্যু হয়েছে। গতকাল শনিবার রাত সাড়ে নয়টার দিকে সদর উপজেলার বক্তাবলী ও নরসিংপুর ঘাটের মাঝামাঝি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন সিঙ্গাপুর প্রবাসী মাসুদ রানা, যার বয়স পঁয়ত্রিশ বছর, মোটরসাইকেল আরোহী মোহাম্মদ রফিক বয়স পঁয়ত্রিশ বছর ও ভ্যান চালক মোহাম্মদ স্বাধীন বয়স পঁচিশ বছর। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত সাড়ে নয়টার দিকে বক্তাবলী ঘাট থেকে ছেড়ে আসা একটি ফেরি নরসিংপুর ঘাটের দিকে যাচ্ছিল। ফেরিটি মাঝ নদীতে পৌঁছলে একটি ট্রাক হঠাৎ চালু হয়ে যায় এবং নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা দুটি ব্যাটারি চালিত অটোরিকশা, একটি মোটরসাইকেল ও একটি রিকশা ভ্যানকে সজোরে ধাক্কা দেয়। এ সময় ফেরির রেলিং ভেঙে ট্রাক সহ পাঁচটি যানবাহন নদীতে পড়ে যায়। এ ঘটনায় মোটরসাইকেল আরোহী রফিক গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর কয়েকজন সাঁতরে তীরে ওঠেন, তবে স্বাধীন ও মাসুদ রানা নামের দুজন নিখোঁজ ছিলেন। খবর পেয়ে রাতে নৌ পুলিশ, কোস্ট গার্ড ও ফায়ার সার্ভিসের কর্মীরা এসে উদ্ধার কাজ শুরু করেন। দিবাগত রাত দুইটার দিকে নদী থেকে দুইজনের মরদেহ উদ্ধার করা হয়। বিদ্রোহী কবির পাশে চিরঘুমে বিপ্লবী হাদি। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানের পর তারুণ্যদীপ্ত প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে পরিচিত পাওয়া জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশে চিরঘুমে শায়িত হয়েছেন। সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকলাব মঞ্চ এর মুখপাত্র হাদি আঞ্চলিক আধিপত্যবাদ ও প্রথাগত রাজনীতির নেতিবাচক দিকগুলোর বিরুদ্ধে উচ্চকণ্ঠ ছিলেন। আততায়ীর হাতে তার গুলিবিদ্ধ হওয়ার ঘটনা দেশ জুড়ে আলোড়ন তোলে। মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতির বিদায়। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতি, বিমান বাহিনীর সাবেক প্রধান ও সাবেক মন্ত্রী এ কে খন্দকার বীর উত্তম মারা গেছেন। বার্ধক্যের কারণে গতকাল শনিবার সকালে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার বয়স হয়েছিল পঁচানব্বই বছর। তিনি এক মেয়ে, দুই ছেলে ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। দুই হাজার পুলিশের বলয়ে থাকবেন Tarique Rahman. এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, সতেরো বছরের বেশি সময় পর পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. ওই দিন পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় দুই হাজার সদস্য তার নিরাপত্তার কাজে নিয়োজিত থাকবেন। এছাড়া বিএনপির নিজস্ব ব্যবস্থায় দলের চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্সের মাধ্যমে সমন্বিত নিরাপত্তা পাবেন Tarique Rahman. হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এভার কেয়ার হাসপাতাল ও গুলশান অ্যাভিনিউর বাসভবন পর্যন্ত এই নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। নাশকতা বলে ধারণা, ঘরে আগুন লেগে প্রাণ গেল বিএনপির নেতার ঘুমন্ত মেয়ের। লক্ষ্মীপুরের এই খবরে দেখা যাচ্ছে, লক্ষ্মীপুর সদর উপজেলায় বিএনপির নেতা বেলাল হোসেনের ঘরে অগ্নিকাণ্ডে ঘুমন্ত অবস্থায় তার সাত বছরের মেয়ে আয়েশা আক্তারের মৃত্যু হয়েছে। পরিবারের সদস্য ও বিএনপির নেতা কর্মীরা অভিযোগ করেছেন, ঘরের বাইরে থেকে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। বেলাল হোসেন ও তার আরও দুই মেয়ে বিথি আক্তার ও স্মৃতি আক্তার গুরুতর দগ্ধ হয়েছেন। দুই মেয়েকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। বিনোদনের খবর, বলিউড অভিনেতা গোবিন্দর জন্মদিন আজ। লাভ ছিয়াশি সিনেমা দিয়ে কেরিয়ার শুরু। প্রথম সিনেমার সাফল্যের পর রাতারাতি ব্যস্ত তারকা হয়ে ওঠেন। প্রতি বছর প্রায় দশটি সিনেমা মুক্তি পেত তার। অভিনয় করেছেন একশো তিরিশটির বেশি সিনেমায়। দুই হাজার সালের পর তার সিনেমা নিয়ে উন্মাদনা কমতে থাকে, পরে যোগ দেন রাজনীতিতে। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।